Welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আমি আপনার দোয়াতে অনেকটাই ভালো আছি। তো আজকের এই ভিডিওতে যে একটা অ্যাপ্লিকেশন শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি ইউটিউবের মতো ভিডিও দেখে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে কিন্তু কাজ করে আর্নিং করতে পারবেন। একটা ভিডিও দেখলে পাবেন হচ্ছে 45 টাকা, যদি আপনি 10টা ভিডিও দেখেন সেক্ষেত্রে হচ্ছে 450 টাকা ইনকাম করে কিন্তু এক সেকেন্ডের মধ্যে আপনার যে বিকাশ অ্যাকাউন্ট আছে বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর হচ্ছে আজকের যে অ্যাপ্লিকেশন আছে এটা হচ্ছে কাজ করতে হবে। আজকের এই ভিডিওটা যদি আপনি টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন। আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো হে গেস, আমি আছি আপনাদের মাঝে আরেক সারিয়ান, আপনাদের কাছে বরাবর মতো আমাদের ইউটিউব চ্যানেল। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে ভিডিওটা আছে ভিডিওটা শুরু করা যাক। তো গেস, আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতেছি, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অলে সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এগুলো আপনি সবার আগে পেয়েছেন। অবশ্যই অবশ্যই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অলে সিলেক্ট করে দেবেন। আজকের এই ভিডিওতে অবশ্যই এখান থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আজকের ভিডিওতে আছে এখান থেকে একটা লাইক করবেন। কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর কিছু একটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবেন। আর এখান থেকে শেয়ার অপশনে ক্লিক করে তাহলে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার যতগুলো বন্ধুবান্ধব ফ্রেন্ডসের কাছে প্রত্যেকটা বন্ধুবান্ধব আছে আজকের ভিডিওটি শেয়ার করে দিবেন। আর প্রথমত হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন লিঙ্ক পাচ্ছেন, আপনি যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে হচ্ছে আমার ডিসক্রিপশন বক্স ওপেন হবে। এখান থেকে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে, অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর হচ্ছে এখান থেকে আপনি সিম্পলভাবে একটা ক্লিক করবেন। তো অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করলে হচ্ছে সরাসরি হচ্ছে আপনাকে প্লে স্টোরে আসবে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে tap cash free cash rewards. তো এটা কিন্তু 100% পেমেন্ট করে থাকে, আপনি 100% কিন্তু গ্যারান্টি আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে ইউটিউবের ভিডিও দেখার মাধ্যমে আজকে অ্যাপ্লিকেশন থেকে ইনকাম করতে পারবেন। তো এই জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর যারা আজকের এই ভিডিওতে এখন তো লাইক দেন প্লিজ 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 কেস কষ্ট করে আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করতে থাকুন, কেননা আজকের এই ভিডিওটা কিন্তু খুবই ইনফরমেটিভ একটা ভিডিওতে আছে। সো অবশ্যই লাইক করবেন, দেন সাবস্ক্রাইব তো করবেনই, সেটা তো আগেই বলছি। তো এখান থেকে হচ্ছে এই পাশে দেখবেন যে আসার পর ইনস্টল নামে একটা অপশন আছে, ইনস্টল অপশন আছে, ক্লিক করে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন বা ডাউনলোড করবেন। তারপর হচ্ছে নিচে আসার পর এখান থেকে রেড ডিস অ্যাপ এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে 5টা স্টেপ ফিল আপ করেন। দেন হচ্ছে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে রিয়েল অ্যাপস নাইস অ্যাপ এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই এটা পোস্ট অপশনে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটাতে অবশ্যই 5 স্টার রেটিং দিবেন। যদি আপনি আজকের এই অ্যাপ্লিকেশনটাতে রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে হচ্ছে পেমেন্টটা পাবেন না। অবশ্যই হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা হচ্ছে 5 স্টার রেটিং দিবেন। তো রেটিং দেওয়ার পর হচ্ছে কী করতে হবে, তো গেস তারপর হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কাজ করতে হলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা ভিপিএন ইউজ করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, দেন এখান থেকে লিখবেন হচ্ছে সিকিউর ভিপিএন বা সুপার ভিপিএন বা টার ভিপিএন, যে কোনো একটা ভিপিএন লিখে সার্চ করলে হচ্ছে ভিপিএনটা পেয়ে যাবেন। তো যে কোনো একটা ভিপিএন আছে ডাউনলোড করেছে, এখান থেকে হচ্ছে ভিপিএনটা ওপেন করে দিতে হবে। আমি ওপেন করে সম্পূর্ণ কিছু দেখাইছি।
তো এখান থেকে হচ্ছে দেখেন ভিপিএনটা হচ্ছে এখানে লোডিং নিচ্ছে, আমার নেটওয়ার্কটা কিছু স্লো। তো এখান থেকে ভিপিএনটা ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করে দেবেন। আমি হচ্ছে মূলত সিকিউর ভিপিএনটা ইউজ করতেছি, আপনি চাইলে সুপার অথবা টার ভিপিএন যে কোনো একটা ভিপিএন হচ্ছে ইউজ করতে পারেন। যে কোনো একটা ভিপিএন হচ্ছে ডাউনলোড করে দেন হচ্ছে আপনি ইউএসএ যে কান্ট্রি সার্ভারটা আছে সেটা হচ্ছে এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে হচ্ছে এটা আমি ওপেন করে দেন লোকেশন অপশানে ক্লিক করে ইউনাইটেড স্টেট সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে যখন ভিপিএনটা কানেক্ট হবে উপর থেকে ভিপিএন লেখা চলে আসবে। তো ভিপিএন লেখা চলে আসার পর হচ্ছে এখান থেকে ট্যাপকাশ নামের যে অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ট্যাপকাশ অ্যাপ্লিকেশনটা আছে এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার হচ্ছে একটা ইউটিউবের ভিডিও থেকে কীভাবে 45 টাকা ইনকাম করতে হয় সেটা প্রসেস কিন্তু এবার দেখা এসেছি। তো এখান থেকে হচ্ছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে চাইলে আপনি সাইন আপ অপশানে ক্লিক করে হচ্ছে আপনার যে ইনফরমেশনগুলো আছে এগুলো দিয়ে হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে হচ্ছে দেখেন সাইন ইন গুগল এই অপশানে ক্লিক করলে হচ্ছে আপনার ফোনে যতগুলো ইমেল অ্যাড্রেস আছে প্রত্যেকটা মেল হচ্ছে এখানে শো করবে। তারপর হচ্ছে আপনি যে মেলটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্ট করতেছেন সেই মেলটা সিলেক্ট করে দেবেন, দেন হচ্ছে অ্যাকাউন্ট করা যাবে। এক ক্লিক হচ্ছে অ্যাকাউন্টটা করতে পারবেন, আপনার অত ইনফরমেশন দিতে হবে না। তো তারপর হচ্ছে এখানে রেফার করতে 1234 এটাতে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে কিন্তু এখান থেকে দেখবেন যে অলরেডি ইউজার অ্যাকাউন্ট দেখাচ্ছে। তো এখান থেকে হচ্ছে আমি আরেকটা গেস আমি একটা জিনিস দেখাতে আপনাদের ভুলে গেছি, সেটা হচ্ছে এখানে যদি আপনি প্রথমবার রেজিস্ট্রেশন করেন ইউজার রেজিস্ট্রেশন বলেছে এখান থেকে $5 কিন্তু পেয়েছেন, প্রতি রেফার আপনি 40 সেন্ট সমান 30 টাকা করে পেয়েছেন। তো এটা অবশ্যই পড়ে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি এটা কেটে দিচ্ছি, কেটে দিয়ে হচ্ছে আপনাদের বাকি কাজগুলো হচ্ছে এখান থেকে বুঝিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখেন কাজ করার জন্য এখান থেকে হচ্ছে আমাদের অ্যাকাউন্ট করার সাথে সাথে এখান থেকে $5 কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিছে। তো এখন হচ্ছে কাজ করার জন্য এখান থেকে ডেলি চেকিং আছে, স্ক্র্যাচ আছে, স্পিন আছে, ম্যাথ কুইজ আছে, তারপর হচ্ছে ওয়াচ ভিডিও, ভিডিও ওয়েল আছে। তো এখান থেকে হচ্ছে আপনার তো গেছে এখান থেকে হচ্ছে আপনি কাজ করার জন্য প্রথমত কী করবেন, এখান থেকে ডেলি চেকিং অপশানে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে 10 সেন্ট আপনাকে অর্থাৎ 8 টাকা ফ্রিতে দেবে। তো এটা হচ্ছে গেট বাস অপশানে ক্লিক করবেন, প্রতি 24 ঘন্টা পর পর কাজটা পাবেন। তো গেট বাস অপশানে ক্লিক করার হচ্ছে এখানে একটা অ্যাড শো করবে, অবশ্যই এখান থেকে হচ্ছে অ্যাডে ক্লিক করতে হবে। তো এখান থেকে যে অ্যাডটা চলে আসে অবশ্যই অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি আপনাকে প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই গুগল প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। আশা করি বুঝতে পারছেন। তো এখান থেকে হচ্ছে তারপর স্ক্র্যাচ কার্ড, এটা হচ্ছে কার্ড গোস ইনকাম, এইটা হচ্ছে আপনি দেখবেন যেহেতু হচ্ছে ভিডিওটা একটু লং হয়ে গেছে সেক্ষেত্রে আমি শর্টকাটে বুঝাচ্ছি। এখান থেকে স্ক্র্যাচ কার্ডে ক্লিক করুন, আমি হচ্ছে জাস্ট দেখা যাচ্ছি কেমনি কী করতে হয়। তো আপনি যদি একটু দেখেন সেক্ষেত্রে আশা করি সম্পূর্ণ কিছু আপনি বিস্তারিত বুঝতে পারবেন। তো এখান থেকে হচ্ছে আপনাকে কী করতে হবে, এটা হাত দিয়ে ঘষতে হবে, হাত দিয়ে ঘষার পর যে অ্যাডটা আসে অ্যাডটা সম্পূর্ণ দেখে কেটে দিতে হবে। তো এখান থেকে স্পিনের কাজ আছে, স্পিন অপশানে ক্লিক করবেন, স্পিন অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে একটা অ্যাড চলে আসবে, অ্যাডটা কেটে দেবেন। তো অ্যাডটা কেটে দেওয়ার হচ্ছে এখান থেকে দেখেন স্পিনের কাজটা আছে, এখান থেকে 10টা স্পিনে কাজ করতে হবে, এই জন্য প্লে স্পিন যে অপশনটা আছে এইখান থেকে হচ্ছে আপনি প্লে স্পিন অপশানে ক্লিক করেন। প্লে স্পিন অপশানে ক্লিক করার হচ্ছে এখান থেকে হচ্ছে একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিয়ে কালেক্ট অপশানে ক্লিক করেন। কালেক্ট অপশানে ক্লিক করার হচ্ছে আরেকটা শো করবে, এখানে যে একটা শো করে একটা সম্পূর্ণ দেখে কেটে দেবেন। এবার 10টা স্পিনের কাজ কমপ্লিট করবেন, যখন 10/10 হবে তখন হচ্ছে 10 নম্বর অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে যদি প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে 2 মিনিট ওয়েট করবেন। তারপর এখান থেকে ম্যাথ কুইজ আছে, ভিডিওর কাজ আছে, এগুলো দেখবেন। তো আজ ভিডিও যে অপশনটা আছে এটাই ক্লিক করবেন, অ্যাড আসবে, অ্যাডটা কেটে দেবেন। তো এখান থেকে হচ্ছে আপনাকে 51টা ভিডিওর কাজ দেখতে হবে, 51টা ভিডিও কাজ করতে হবে। এই জন্য অস অপশানে ক্লিক করুন, করলে সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে যাবে।
তো গেছে ইউটিউবে নেওয়ার পর ইউটিউব থেকে হচ্ছে ভিডিওটা পেলে ভিডিওটা অবশ্যই 1 মিনিট দেখবেন, 1 মিনিট দেখা হচ্ছে ব্যাকে চলে আসবেন, সে ব্যাকটা কাজ কমপ্লিট হয়ে যাবে। যখন হচ্ছে আপনাকে অ্যাডে ক্লিক করতে বলবে তখন হচ্ছে ইউটিউবের ভিডিওটা পেলে হওয়ার পর নিচে যে অ্যাডটা শো করে অ্যাডে ক্লিক করে দেবেন। ক্লিক করলে যদি প্লে স্টোরে যায় 1 থেকে 2 মিনিট ওয়েট করেন, আর কোনো ওয়েবসাইটে গেলে 1 থেকে মানে হচ্ছে ওয়েট করতে হবে। তো ইনভাইট অপশানে ক্লিক করবেন, ইনভাইট অপশানে ক্লিক করা মাত্র হচ্ছে এখানে রেফার কোডটা পেয়ে যাবেন। আপনি চাইলে রেফার কোডটা বন্ধু বান্ধব মাঝে শেয়ার করতে পারেন, সেক্ষেত্রে ভালো একটা কমিশন পেয়ে যাবেন। রিডিম অপশানে ক্লিক করেন পেমেন্টটা নেওয়ার জন্য। তো এখান থেকে দেখেন মিনিমাম পেমেন্ট আছে $16 আছে বিকাশ, তারপর হচ্ছে $20 মানে $16 টপ আপ, $20 pay cash, bitcoin আছে $20 পেপাল আছে, তারপর হচ্ছে free fire PayPal gift card কিন্তু আসছে। তো এখান থেকে বিকাশে $20 বিকাশ অপশানে ক্লিক করে আপনার নাম্বারটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে সাথে সাথে পেমেন্টটা পেয়ে যাবেন। সো গাইস আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কারো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন।